আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব কেউ যদি স্বপ্নে দেখছে যে কারো সন্তান হচ্ছে, অন্য কারো, নিজের না, তো এর লক্ষণ কি হতে পারে বা এর কি সংকেত দিয়ে যেতে পারে এরকম স্বপ্ন। আমরা সরাসরি ভিডিওতে চলে যাব এবং সংক্ষিপ্ত আকারে এর উত্তর দিয়ে আমরা যেতে চাইব। আপনাদের সময় কিন্তু আমরা বেশি নিতে চাই না। আপনাদের সময় যখনই আমরা বেশি নিতে গেছি, আপনারা আমাদের ভিডিওকে একেবারে দেখেন না। তাই অনুগ্রহ করে কম সময়ের মধ্যে বলে যেতে চাইব, মেহরবানি করে ভিডিওটা দেখুন। আমরা আজকের ভিডিওতে বলবো যে অন্য কারো সন্তান হতে কেউ যদি দেখে, এর অর্থ হচ্ছে যে জীবনের প্রতি আপনার যে সন্তুষ্টি প্রতিফল হতে পারে এর অবকাশ রয়েছে। আপনি কোনো পরিবর্তন করার চেষ্টা করছেন, আপনি হয়তো নিজের জন্য নতুন লক্ষ্য স্থির করেছেন অথবা নতুন প্রত্যাশা, উচ্চাকাঙ্ক্ষা বা একটি আপনি নতুন পথ বা আপনাকে একটি উত্তম ভবিষ্যৎ এনে দেবে। স্বপ্নে যদি কেউ কন্যা সন্তান হতে দেখে যে স্বপ্নে কন্যা সন্তান হচ্ছে, এর অর্থ এর অর্থ হচ্ছে যে আপনার জন্য প্রচুর ভালো কাজ হতে চলেছে। নানা রকমের দুশ্চিন্তার হাত থেকে আপনি কিন্তু মুক্তি পেতে চলেছেন। জীবনের যা কিছু জটিল ছিল তা কিন্তু কেটে গিয়ে জীবনের সহজতার একটি যে দিক রয়েছে সেটা আপনার জীবনে আসতে চলেছে। আর যদি কোনো বাধা আসে তারপরেও কিন্তু সেটা সহজেই কাটিয়ে যেতে সক্ষম হবেন আপনি। তো আমাদের আজকের ভিডিওতে বাস এই দুই তিন দুই থেকে তিন বা এক থেকে দুই এই স্বপ্নের ব্যাখ্যা বলার আমাদের ছিল। অন্যদিন ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা যেগুলো বাকি রয়ে গেছে সেগুলো আপনাদের সামনে আনার এবং আপনাদেরকে জানানোর এবং নিজে জানার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।